আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে রকি র্যাবিট নিয়ে। রকি র্যাবিটে দেখেন, আমরা যদি রকি র্যাবিটে দেখে নিচে নিচে স্ক্রল করে দেখেন, এখানে কিন্তু রকি র্যাবিটে এয়ারড্রপ চলে এসেছে, এয়ারড্রপ টাস্ক। তো এই এয়ারড্রপ টাস্কটা আপনারা কীভাবে করবেন, কি করলে ভালো হবে কিনা না বাধ্যতামূলক, সব নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো শুরুতে এখানে কিন্তু ওরা এয়ারড্রপ টাস্কটা সবাই এখানে চলে আসছে, আর মাত্র চার দিন দেখাচ্ছে, সময় দেখাচ্ছে। তো এখানে আপনাদের কি কি করতে হবে না করতে হবে সব আমি আজকে আপনাদেরকে বিস্তারিত করে বলবো। তার আগে চলো দেখা যাক রকি র্যাবিটের অফিসিয়াল চ্যানেলে, রকি র্যাবিট অফিসিয়াল চ্যানেলে যদি আমরা গিয়ে যাই, তো এখানে ওরা কিন্তু গতকালকে হ্যাঁ গতকালকে একটা পোস্ট করছে। দেখেন ওদের যে এয়ারড্রপের এলিজিবলের জন্য যে একটা পোস্ট করছে, দেখেন ওরা বলেছে টাইমলাইন হিসেবে সেপ্টেম্বরের বিশ তারিখে এলিজিবল টাস্কটা কিন্তু সেপ্টেম্বরের বিশ তারিখে শেষ হয়ে যাবে। তারপর হচ্ছে রেকর্ড কোয়ালিফাই ইউজার একুশ তারিখে, তারপর হচ্ছে টোকেন ডিস্ট্রিবিউশন হচ্ছে আপনার বাইশে সেপ্টেম্বর, আর তেইশ তারিখে হচ্ছে will be listed on major C X. তো ওই মেজর সিএক্স ওদের তেইশ তারিখে লিস্ট হবে এবং সেপ্টেম্বর তেইশ র্যাবিট উইথড্রলস ওপেন, তারা উইথড্রলটাও ওপেন করে দিবে। আর সেপ্টেম্বর চব্বিশে release a new season of P two E, ওদের হয়তো নতুন আরেকটা সিজন আসবে, ঠিক আছে। তো এখানে কিন্তু বলা ওইখানে কিন্তু বলা আছে যে এলিজিবল টাস্কটা কিন্তু বিশ তারিখে বন্ধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের এলিজিবল টাস্কটা করার জন্য আমাদের যে টাস্কটা আছে এয়ারড্রপে, ওইটা আমাদের অবশ্যই করতে হবে, ঠিক আছে। তো এখানে শুরুতে কিন্তু আমাদের দেওয়া আছে connect TON, connect your wallet, যে টোন ওয়ালেটটা আপনারা কানেক্ট করবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু আমারটা কানেক্ট হয়েছে, আপনারা এখানে ক্লিক করতে হয়তো আপনাদের টন কিপারটা ওইটা চলে আসবে। আর এখানে নিচেরটা দেখতেছেন সাবস্ক্রাইব টু the channel, তো ওটা আমরা মাত্র যে চ্যানেলটা ভিজিট করছি ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে হয়ে যাবে। তো মেইন পয়েন্ট যেটা হচ্ছে যে আপনারা অনেকে আস্ক করতেছেন যে ভাই মেক এ টোন ট্রানজ্যাকশন, এটা এটা কি করা লাগবে নাকি না, এটা বাধ্যতামূলক না? হ্যাঁ, এটা অবশ্যই করতে হবে। এটা ওরা বলে দিছে যে এটা এটা অবশ্যই করতে হবে। আর এটা যে আপনার এটা করতে আপনার মিনিমাম হচ্ছে তিন ডলার সাড়ে তিন ডলার মতো খরচ হবে, যেটা কিনা ওরা হচ্ছে ওদের এয়ারড্রপ টাস্কের সময় এটা আপনাকে আবার রিটার্ন করে দিবে। জাস্ট এটা আপনাদের চেক করার জন্য যে আপনার জেনুইন কিনা। তো অবশ্যই এই টোন টাস্কটা ট্রানজ্যাকশনটা করতে হবে। তো আমরা এখন টোন ট্রানজ্যাকশন করব। তো টোন ট্রানজ্যাকশন করার জন্য আমরা স্টার্ট বাটনে ক্লিক করব, টোন কিপারের মাধ্যমে করব। তো এগুলো আমরা আগে সিলেক্ট করে নিই। আর অবশ্যই কিন্তু আপনারা টন কিপারে টোন নেবেন, যাদের কাছে টোন নেই তারা চাইলে আমাকে বলতে পারেন, আমি কিন্তু টোন সেল করি, তো আমাকে পার্সোনাল ইনবক্সে মেসেজ দিন। তো এখন কিন্তু আমাদের কানেক্ট ওয়ালেটে ক্লিক করলাম আর পাসটা দিয়ে দিলাম।
হ্যাঁ, এখানে কানেক্ট ওয়ালেট হয়ে গেছে। তো এখন কোনো টোন ট্রানজ্যাকশনটা হবে মেবি, ওয়েট। আচ্ছা, আমরা এটা আমরা এটা কেটে আবার দিয়ে দিই স্টার্ট। হ্যাঁ, এটা আমরা আবার দিয়ে দিলাম। হ্যাঁ, এখন টোন ট্রানজ্যাকশনটা দেখেন আমাদের এখানে কিন্তু দেওয়া আছে যে শূন্য দশমিক ফাইভ টোন, যেটা হচ্ছে two point eight three U S dollar, মানে দুই তিন ডলারের কাছাকাছি। তো এটা আমরা করে নিলাম, এই ডান দিকে দিয়ে দিলে হয়ে গেছে। পাসওয়ার্ড। হুম, আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের কিন্তু এখানে টোন ট্রানজ্যাকশনটা হয়ে গেছে। আর এখানে কিন্তু করে আমাদের এখান থেকে দশ দশ মিনিট সময় নিতেছে। তো দশ মিনিট অপেক্ষা করি আমরা দেখি দশ মিনিট হয় কিনা, তারপর আমরা দেখব যে আমাদের টোন ট্রানজ্যাকশন বা আমরা এলিজিবল কিনা, ওগুলো আমরা চেক করবো। তো দশ মিনিট আমরা অপেক্ষা করে নিই। তো আমাদের কিন্তু এখানে এলিজিবল লেখাটা চলে আসছে দশ মিনিট পর। দেখেন আমার কিন্তু এখানে এলিজিবল লেখা আছে। আমি যদি এখানে ক্লিক করি দেখেন আমার সব কিছুই ঠিক। এখন লিখেছি you are eligible and and will receive your airdrop on September twenty two, মানে বাইশ তারিখে আমি কিন্তু আমার এয়ারড্রপটা এখানে রিসিভ করবো, ঠিক আছে। তো আপনারা যারা রকি র্যাবিটে কাজ করছেন এতদিন ধরে কষ্ট করে, তো আপনারা অবশ্যই কিন্তু এয়ারড্রপ টাস্কটা করে নেবেন, তাহলে কিন্তু আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন না। তো এয়ারড্রপের এলিজিবল হওয়ার জন্য অবশ্যই আপনাদের ওই টোন ট্রানজ্যাকশনটা অবশ্যই করতে হবে, ঠিক আছে। আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা অবশ্যই টাস্কটা কমপ্লিট করে রাখবেন। তো আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমিও চেষ্টা করবো চ্যানেলের নতুন হওয়ার। আর আমি জানি হয়তো আমি নতুন নতুন ইউটিউব ভিডিও বানাইতেছি, তো আমার কোয়ালিটিটা তো ভালো হইতেছে না, বাট আমি ট্রাই করবো ভবিষ্যতে আরও ইমপ্রুভ করার। আপনারা পাশে থাকেন। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।